আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রশ্ন তো আমরা পাঁচ আগস্টে নিশ্চিত করে ফেলেছি যে আওয়ামী লীগকে বাংলার মাটিতে রাজনীতি করতে দেওয়া হবে না।
রাজশাহীতে জুলাই গণহত্যার বিচার চেয়েও আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়ে বিক্ষোভ মিছিল করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুক্রবার দুপুরে জুমার নামাজের পর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে মিছিলটি শুরু হয়ে ক্যাম্পাসের প্রধান ফটক দিয়ে নগরীর তালাইমারি এলাকায় সমাবেশ মিলিত হয়। পরে আবার তালাইমারি থেকে বিশ্ববিদ্যালয়ের কাজলা গেট এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে মিছিলটি শেষ হয়। বিক্ষোভ মিছিলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে করতে হবে, ফ্যাসিবাদের দোসররা হুঁশিয়ার সাবধান, সেম সেম ওয়াকার দালালিনা রাজপথ রাজপথ রাজপথ, আমার ভাইয়ের কবরে খুনি কেন বাহিরে ইত্যাদি স্লোগান দেওয়া হয়। বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাবি অন্যতম সমন্বয়ক সালাউদ্দিন আম্মারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাবির সমন্বয়ক মাহায়ের ইসলাম সঞ্চালনায় এ সময় বিশ্ববিদ্যালয় ও আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠানের দুই শতাধিক শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ উপস্থিত ছিলেন।
বাংলার মাটিতে রাজনীতি করতে দেওয়া হবে না। আওয়ামী লীগ যদি বাংলার মাটিতে আসতে চায় তাহলে দুই সহস্রাধিক শহীদ ভাইদের জীবন ফিরিয়ে দিতে হবে, হাজার আহত ভাইদের, পঙ্গুত্ব বরণকারী ভাইদের হাত পা ফিরিয়ে দিতে হবে, দৃষ্টিশক্তি হারানো ভাই বোনদের চোখ ফিরিয়ে দিতে হবে, অঙ্গহানি হওয়া ভাই বোনদের অঙ্গ ফিরিয়ে দিতে হবে। এই পনেরো বছরের ফ্যাসিবাদী কায়েমে এই পনেরো বছরে যত মানুষ গুমের শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে, তাদের জীবন ফিরিয়ে দিতে হবে। তারপরে এই আওয়ামী লীগ সরকার বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করবে কি করবে না, এটা সিদ্ধান্ত জনগণ নেবে।